السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: فإن الجنة تحت رجليها. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার নাম আল মামুন। আমি GLOBAL PEACE AL QURAN MEMORIZING ACADEMY-র একজন ছাত্র। আমার আলোচনার বিষয়বস্তু হল মায়ের পায়ের নিচে জান্নাত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, যেমনটা কোরআনে উল্লেখ রয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা আয-যারিয়াত, সূরা নাম্বার 51, আয়াত নাম্বার 56। আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। আর ইবাদতের জগতের সবচাইতে বড় ইবাদত হলো আল্লাহর উপাসনা করা এবং তার সাথে কাউকে শরিক না করা, আল্লাহর আনুগত্য করা এবং রাসূলের আনুগত্য করা। কিন্তু এর পর পরই যে গুরুত্বপূর্ণ ইবাদতের কথা মহান আল্লাহ উল্লেখ করেছেন তা হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার, উত্তম আচরণ। এ বিষয়ে পবিত্র কোরআনে অনেক আয়াত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। সূরা লোকমান, সূরা নাম্বার 31, আয়াত নাম্বার 14। আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তার দুধ ছাড়ানো 2 বছরের হয় নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই নিকট ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম পিতামাতার প্রতি সৎ ব্যবহার তথা উত্তম আচরণের মাধ্যমে তাদের প্রতি সর্বোচ্চ সম্মান, মর্যাদা এবং অধিকার প্রদান করা হয়েছে। যারা পিতামাতাকে পেয়েও তাদের সেবা যত্ন করল না, তাদেরকে বলা হয়েছে হতভাগা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে বলা হয়েছে, عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: رغم أنف ثم رغم أنف ثم رغم أنف. قيل: من يا رسول الله؟ من أدرك أبويه عند الكبر أحدهما أو كليهما فلم يدخل الجنة. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাক ধুলিমলিন হোক, আবারও নাক ধুলিমলিন হোক, আবারও নাক ধুলিমলিন হোক। জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি হে আল্লাহর রসুল? তিনি বললেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পেল, অথচ সে জান্নাতে যেতে পারল না। সহিহ মুসলিম হাদিস নম্বর 6404। এবং ইসলামে মায়ের প্রতি আরও বেশি সম্মান এবং অধিকার প্রদর্শন করা হয়েছে। আন আবি হুরাইরাতা قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: من أحق الناس بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم ما؟ قال: ثم أمك. قال: ثم ما؟ قال: ثم أمك. قال: ثم ما؟ قال: ثم أبوك. আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে আমার সৎ ব্যবহার সর্বাপেক্ষা হকদার ব্যক্তিকে? তিনি বললেন, তোমার মা। সে বলল, এরপর।